আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। জিলদানা ফ্যাশনের শুভাকাঙ্ক্ষী প্রিয় ভাই ও বোনেরা, আমরা জিলদানা শুরু করেছি আমরা শুরু করেছি তবে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, উৎসাহ দেবেন, পরামর্শ দেবেন, আমাদের ভুল ধরবেন, আমাদেরকে শেখাবেন। আমরা এই আশাটাই আপনাদের কাছে ব্যক্ত করি। আমরা চাই আপনারা সবাই আমাদের জিলদানায় আসুন, জিলদানা ভিজিট করুন, পরামর্শ দিন, আমাদের সমস্যা থাকলে সমস্যাগুলো চিহ্নিত করে দিন এবং সেই সমস্যার যথাযথ সমাধান আমরা আপনাদের কাছ থেকে আকাঙ্ক্ষা করি। এটা আমাদের হৃদয়জ একটি চাহিদা, হৃদয়জ একটি কামনা। আজকে আমাদের জিলদানায় আমাদেরকে বরকত দিতে এসেছেন খুবই পরিচিত প্রতিষ্ঠান জামিয়া বুরহানপুর, বুরহানপুরের নাজিমে তালিমাত হজরত শেখ সাইফুল্লাহ বিন আব্দুল মান্নান সাহেব দামাত বারাকাতুহুম। হজরতের আগমনে আমরা আসলেই নিজেদের মধ্যে পুলক অনুভব করছি, নিজেদেরকে খুবই ভাগ্যবান মনে করছি। আল্লাহ তাআলা হজরতের সিহাত, আফিয়ত, খিদমত, ইলম, আমল সব কিছুর মধ্যে ভরপুর বরকত দান করুন, এই প্রার্থনা করি। আমরা চাইবো হজরত যেন আমাদের জিলদানাকে একটু দোয়া দেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে আজকে সিলেট আসার পরে তাহরিম প্রিন্টার্সের প্রোপাইটার মাওলানা আলী আহমদ ভাই তাহরিম প্রিন্টার্সে গেলাম। যাওয়ার পর উনি বললেন যে ছোটোখাটোভাবে জিলদানা ফ্যাশন নামে একটি ব্যবসা প্রতিষ্ঠান শুরু করেছেন, যে প্রতিষ্ঠানের মধ্যে আকর্ষণীয় কাপড়গুলো পাওয়া যায়। তো সাথে সাথে উনি আমাকে নিয়ে এই জায়গার মধ্যে আসলেন। আলহামদুলিল্লাহ, অত্যন্ত ভালো লাগলো। দেখলাম যে কাপড়গুলা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার, দেখতে অনেক ভালো লাগে। আমি সবার কাছে আশা রাখবো যে আপনারা সবাই জিলদানা ফ্যাশনের এই কাপড়গুলা নেবেন এবং অনলাইনের মাধ্যমে ওনারা বিক্রি করে থাকেন। আপনারা যে সময় যে যেটার দরকার ওনাদেরকে বললে ইনশাল্লাহ ওনাদের কাছে যেগুলা রয়েছে এগুলা থেকে আপনারা বাছাই করবেন। কাপড়ের মান আলহামদুলিল্লাহ অনেক ভালো, কাপড়গুলো অনেক সুন্দর সুন্দর কাপড় রয়েছে। আপনারা আসবেন এবং জিলদানা ফ্যাশন ভিজিট করে যাবেন। আর সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন যাতে এই ব্যবসার মধ্যে বারাকা দান করেন, আমিন।